গুণে গুণান্বিত।
হ্যাঁ।
এবং তিনি এই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, এই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি।
ইয়েস।
তাকে ছাত্ররা মান্য করেন, ডক্টর ইউনূস তাকে যথেষ্ট সমীহ করেন এবং না করার কোনো কারণ নেই।
অবশ্যই।
এবং সেনাবাহিনীর যারা কর্তা ব্যক্তি তারাও তাকে যথেষ্ট গুরুত্ব দেন। এবং তার হাতে যে মন্ত্রণালয়টি রয়েছে, এই মন্ত্রণালয়টি যে কোনো একটি সরকারকে ডুবানোর জন্য অথবা যে কোনো একটি সরকারকে উঠানোর জন্য মানে সবচেয়ে নিয়ামক হিসেবে কাজ করে, এবং সেই মন্ত্রণালয়টি তার হাতে আছে এবং এর বাইরে তার একাধিক দায়িত্ব। তিনি একজন ইনফ্লুয়েন্সার হিসেবে সমাজে প্রভাব বিস্তার করতে পারেন, এরকম তার একটা ব্যক্তিত্বময়তা রয়েছে।
ইয়েস।
তো এই জনাব আসিফ নজরুল তিনি যে মুহূর্তে উপদেষ্টা হিসেবে ক্ষমতায় বসেছেন, সঙ্গত কারণেই এই ক্ষমতার চেয়ারটা এত খারাপ যে তার অনেক শত্রু দাঁড়িয়ে গেছে,
হ্যাঁ।
যাদের সঙ্গে হয়তো তার কখনো কোনো পরিচয় হয়নি, কথাও হয়নি, কিংবা ভবিষ্যতে যাদের সঙ্গে তার কোনো স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি হওয়ার সম্ভাবনা নাই, এই মানুষগুলো তার পিছনে লেগে গিয়েছে। এবং সামাজিক মাধ্যম যদি খোলা হয় তাহলে তার ব্যক্তিগত জীবন, তার কর্মজীবন, তার শৈশব, তার নীতি নৈতিকতা, কথাবার্তা নিয়ে এমন সব নেতিবাচক কথা হচ্ছে, ইতিবাচক কিছুই হচ্ছে না। এটাকে অনেকটা সাইবার বুলিং বলা হয়। এবং এটা যদি অব্যাহত থাকে তাহলে তার জন্য আসলে এই পদে থেকে কোনো কাজ করাটাই সম্ভব হবে না। তিনি মানসিকভাবে ভেঙে পড়বেন, তার পরিবারে রীতিমতো কান্নার রোল পড়ে যাবে এবং আশেপাশে যারা লোকজন রয়েছে তারা এখন যেভাবে তাকে সম্মান করছেন, সে ডক্টর ইউনূস বলেন, সেনাপ্রধান বলেন, ছাত্ররা বলেন, এই সম্মানের জায়গাটি বুমেরাং হয়ে পড়বে। এখন এই বিষয়টি তিনি কিভাবে সামাল দেবেন, এই কথা বলার স্পর্ধা আমার নেই। এর কারণ হলো তিনি আমার ডিপার্টমেন্টের বড় ভাই এবং আমার মাস্টার্সটা যেহেতু নির্ধারিত সময়ের পরে হয়েছে, অনেক পরে হয়েছে, এর ফলে কি হলো, আমি যে বছর মাস্টার্স করলাম ঠিক সেই সময়টাতে তিনি একেবারে নতুন হিসেবে ঢুকলেন।
ইয়েস।
আমি তার ক্লাসে যাইনি কখনো, কিন্তু আমার সাথে যারা MA পাশ করেছেন, LLM করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তিনি তাদের শিক্ষক, সেই অর্থে আমারও শিক্ষক।
অবশ্যই। হ্যাঁ।
ইয়েস।
আর যদি বয়স বা একাডেমিক চিন্তা করেন, অন্য চিন্তা করেন, তাহলে আমাদের বয়সের পার্থক্য 2 বছরের মতো হবে আর কি।
আচ্ছা।
কিন্তু আমি যখন সংসদ সদস্য হয়ে গিয়েছি, তারপরে বিভিন্ন টকশোতে তার সঙ্গে আমার দেখা সাক্ষাৎ, সভা সমিতিতে দেখা সাক্ষাৎ, এটার মধ্যে এক ধরনের স্নেহ ভালোবাসা ছিল। উনি আমাকে সবসময় আসেন বসেন করে কথা বলতেন, যদিও আমি যেহেতু মাস্টার্সে তার ব্যাচে ছিলাম, আমাকে তুমি করে বলার তার যথেষ্ট সুযোগ ছিল এবং তিনি বলতে পারতেন, কিন্তু সেটা না করে তিনি আমার সঙ্গে একটা ফর্মাল সম্পর্ক রক্ষা করেছেন। রনি বলেছেন, আপনি আপনি করে কথা বলেছেন এবং আমাকে সম্মান করেছেন এবং এখনো হয়তো করেন। তো এর কারণে তার প্রতি আমার একটা সবসময় দোয়া, আশীর্বাদ, শুভাশিস এটা থাকে, কিন্তু কখনোই অন্য সবার মতো তার সঙ্গে আমার ঠিক ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্ক হয়নি।
আচ্ছা।
তার অনেক বন্ধুদের সঙ্গে আমার পারিবারিক সম্পর্ক রয়েছে, তিনি যাদেরকে স্নেহ করেন তাদের সঙ্গে সম্পর্ক রয়েছে, কিন্তু ডক্টর আসিফ নজরুলের সঙ্গে আমার সম্পর্কটা ফর্মাল, একেবারে ফর্মাল। আমি তার একজন শুভার্থী, তিনিও হয়তো আমার একজন শুভার্থী, এবং যখনই আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে আমরা অনেক কথা বলেছি দেশ নিয়ে, জাতি নিয়ে, কিন্তু এই কথা দেশ এবং জাতির বাইরে ব্যক্তিগত পর্যায়ে যায়নি, যদিও যেতে পারতে। এর কারণ হলো আমরা তো একই ডিপার্টমেন্টের, তিনি এখন শিক্ষক, আমি ছাত্র ছিলাম, আবার তিনি যখন ছাত্র ছিলেন তখনও ছাত্র ছিলাম। এর বাইরে একটা সময় তিনি যাকে বলা হয় তরুণ সাংবাদিকতার পথিকৃত ছিলেন। তিনি যখন সবচেয়ে জনপ্রিয় পত্রিকা বাংলাদেশের, এবং বিচিত্রায় চাকরি করাটা ইত্তেফাকের চাকরির চাইতেও ক্ষেত্র বিশেষের মানে যাকে বলে গুরুত্ব বহন করত। এবং তখন শাহাদাত চৌধুরী, কাজী জাওয়াদ, শাহরিয়ার কবির, ওনাদের মতো বিখ্যাত লোক বাংলাদেশের সেই সাপ্তাহিক বিচিত্রায় চাকরি করতেন। এবং এই যে তিনজন লোক, শাহাদাত চৌধুরী, কাজী জাওয়াদ চিফ রিপোর্টার এবং নির্বাহী সম্পাদক ছিলেন যাকে বলা হয় শাহরিয়ার কবির। এই পর্যায়ের সাংবাদিক ইনকিলাব বা ইত্তেফাক বা অবজারভারও তখন ছিলেন না। এবং শাহাদাত চৌধুরী, আপনারা যারা তাকে না জানেন, না দেখছেন, কল্পনাই করতে পারবেন না। প্রেসিডেন্ট এরশাদকে তিনি একটা খড়কুটোর মতো মনে করতেন। এই তার সাহস ছিল, শক্তি ছিল। শাহাদাত চৌধুরী, শাহাদাত চৌধুরী এরকম জন্ম নেবে না স্বাধীন বাংলাদেশে আর কেউ। তো কথা বললাম এই কারণে যে আসিফ নজরুল সাহেব শাহাদাত চৌধুরীর অধীনে চাকরি করেছেন।
আচ্ছা।
আমি কিছুদিন বাংলাদেশের আরেক কিংবদন্তি SM Ali, তার অধীনে কিছুদিন কাজ করার আমার সুযোগ হয়েছে ডেইলি স্টারে।
ধন্যবাদ golammaularony আপনাকে।